বন্ধুরা, আজকে বানিয়ে নিয়েছি রসুন বেগুন ভাজা। পুরো ভিডিওটা দেখবে, recipe টা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবে। দুটো মিডিয়াম সাইজের বেগুন নিয়ে নিলাম। বেগুনগুলি মাঝখান দিয়ে লম্বা লম্বা করে কেটে নেব। বেগুনগুলি কেটে ধুয়ে নিয়েছি। দুটো বেগুন থেকে পাঁচ টুকরো বেগুন বের করে নিয়েছি। একটা বেগুনের মধ্যে পোকা ছিল, পোকার জায়গাটা কেটে ফেলে দিয়েছি। বেগুনগুলির মধ্যে হলুদ মেখে রাখবো যাতে বেগুনটা কালো না হয়ে যায়। বেগুনগুলির মধ্যে হলুদটা ভালো করে মেখে নিয়েছি। কিছু রসুন আর কাঁচা লঙ্কা নিয়ে নিলাম। রসুন কাঁচা লঙ্কাটা একসাথে পেস্ট করে নেব। রসুন কাঁচা লঙ্কাটা অল্প জল দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। লবণ আর কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো নিয়ে নিলাম। রসুন কাঁচা লঙ্কার পেস্টের মধ্যে কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়োটা লবণটা নিয়ে নিলাম। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। বেগুনের মধ্যে হলুদটা মাখা আছে, তাই অল্প পরিমাণে হলুদ দিয়ে দিলাম। হলুদটা দিয়ে আরেকটু মেখে নেব। ছুরি দিয়ে বেগুনগুলি হালকা হালকা করে কেচে দিচ্ছি, দেখতেও একটু সুন্দর লাগবে তাই। সবগুলি বেগুন কেচে দিয়েছি। এখন বেগুনের মধ্যে রসুন কাঁচা লঙ্কা বাটাটা বেগুনের দুই দিকে লাগিয়ে দেব। একদিকে লাগিয়ে দিয়েছি, আরেক দিকে লাগিয়ে দিচ্ছি। এভাবে সবগুলি বেগুনের মধ্যে লাগিয়ে নেব। সবগুলি বেগুনের মধ্যে লাগানো হয়ে গেছে। গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি। অল্প পরিমাণে সরষের তেল দিয়ে দিলাম। তেলটা সব দিকে লাগিয়ে নিয়েছি। মাখা বেগুনটা দিয়ে দিচ্ছি।
গ্যাসের আঁচটা একদম কমিয়ে রেখে বেগুনগুলি ভেজে নিচ্ছি। বেগুনগুলি খুব হালকা হাতে উল্টে দিয়েছি। বেগুনগুলি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। তাওয়াটা পরিষ্কার করে নিয়েছি আর একটু সরষের তেল দিয়ে দিলাম। বাকি বেগুনগুলিও ভেজে নেব। গ্যাসের আঁচটা একদম কমিয়ে রেখে এই বেগুনগুলিও ভেজে নিচ্ছি। Recipe টা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে, লাইক কমেন্ট শেয়ার করবে। রসুন বেগুন ভাজা একদম কমপ্লিট হয়ে গেছে। গরম গরম ভাত দিয়ে অসাধারণ খেতে হয়, তোমরা বানিয়ে খেয়ে দেখবে। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।